আপনি কি জানেন মশা এক কামড়ে আপনার শরীর থেকে কত রক্ত চুরি করে? ভাবছেন হয়তো বেশ খানিকটা। একদমই না। অবিশ্বাস্য হলেও একটি স্ত্রী মশা এক কামড়ে মাত্র 0.001 থেকে 0.01 মিলিমিটার রক্ত খায়। সহজভাবে বললে এক ফোঁটা পানির 5 ভাগের এক ভাগ। শুনে সামান্য মনে হলেও মশার কাছে এটাই বিশাল ভোজ। clevelandclinic.org-এ এসব তথ্য উঠে এসেছে। আপনার শরীরে যতটা রক্ত আছে তা শেষ করতে একসঙ্গে 10 লাখের বেশি মশার কামড় লাগবে। তবে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি নিশ্চয়ই কেউ হতে চাইবেন না। এবার জানা যাক মশা কিভাবে রক্ত চুরি করে। স্ত্রী মশার মুখে একটা বিশেষ অঙ্গ থাকে, দেখতে অনেকটা ইনজেকশনের সূচের মতো। এর নাম প্রোবোসিস। এই ধারালো অঙ্গের মাধ্যমে মশা আমাদের চামড়া ফুটো করে সূক্ষ্ম রক্তনালী খুঁজে বের করে এবং সেখান থেকে রক্ত চুষে নেয়। রক্ত খাওয়ার সময় সে নিজের কিছুটা লালা আমাদের শরীরে ঢুকিয়ে দেয়। এই লালার কারণেই মূলত আমাদের শরীরে চুলকানি হয়।